রবিবারের এই দিনটা আমি খুব মিস করছি। প্রভুজি গেছে কলকাতার মন্দিরে, আমাদের টালিগঞ্জ লেক অ্যাভিনিউ ইস্কন মন্দির। তো প্রতি রবিবারই ক্লাস হয় যেরকম সেরকম প্রভুজি গেছে, আর জয়িতা আসেনি, তো আমাকে প্রভুজি কিছু ভিডিও পাঠিয়েছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের মন্দিরে অনেক কিছু বিক্রি হয়, জপের ব্যাগ থেকে শুরু করে ধূপ, তারপরে গোপীচন্দন, অনেক রকমের বই বিক্রি হয়, সমস্ত কিছু যা যা মায়াপুরে বিক্রি হয় সমস্ত কিছু বিক্রি হয় এখানেও। তো আমাদের যখন যা লাগে তখন এখানে নিয়ে নিই, আবার ঘিও কিনে নিই। আর এটা হচ্ছে জপের ব্যাগে, যারা জব করতে পারবে না তারা এই মেশিনটা ব্যবহার করবে। যেমন কেউ যদি অফিস অফিসে যায় কি রাস্তাঘাটে জব করতে হয় তখন ওই মেশিনে ব্যবহার করে। অবশ্য ওতে করাচ্ছে জপের ব্যাগেই জব করাই ভালো। তো প্রভুপাদের অনেক বুক আছে, নামহট্টের বই আছে, তারপরে জপের মালাও আছে, তুলসী মালা আছে, সব এখানে বিক্রি হয়। আজকের ভগবতম ক্লাস লক্ষ্মী গোবিন্দ প্রভু নিয়েছেন, তো অনেকদিন পর লক্ষ্মী গোবিন্দ প্রভুকে দেখতে পেলাম, খুব ভালো লাগছে। আর ভগবতম ক্লাস শেষ হওয়ার পরই মানে শেষের দিকে তখনই ভগবানের ভোগ নিবেদন হয়ে যায়, তারপর ভোগ আরতি হয়। তো এখন সেই মুহূর্তটাই ভোগ নিবেদনের পর ভোগ আরতি হচ্ছে। তো প্রভুজি সেই ভিডিওগুলো যেগুলো যেগুলো একটু তুলেছে আমি তোমাদের একটু দেখাচ্ছি। আর আমারও খুব ভালো লাগে দেখতে, খুব আনন্দ লাগে ওই দিনগুলো কবে আবার আসবে, কবে আবার মন্দিরে যাব। তো যাই হোক, দেখো এখন আরতি হচ্ছে, আরতি দর্শন করতে খুব ভালো লাগে। প্রভুজি একটু একটু করে তুলে দিয়েছে, আর আজকে ভগবানকেও খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরা একটু দর্শন করে নাও। তো এটার পর আবার প্রসাদ পাবে। আর আজকের প্রসাদে কী কী ছিল সব প্রভুজি প্রসাদ পেয়েছে, আমাকে একটু দেখিয়েছে। আর কী কী পেয়েছিল সেগুলো আমি একটু বলে দেবো, আমাকে বলে দিয়েছে। এই যে ক্লাস হয়ে যাওয়ার পর প্রভুজিকে লক্ষ্মীবাবু মালাটা দিয়েছে, ভগবানের চরণের মালা, তো তার ঘ্রাণ নিতে হয়, তবে মন শুদ্ধ হয়ে যায়। তো এই যে এখন প্রসাদ পাওয়ার পালা। আজকের প্রসাদের মধ্যে অনেক কিছু আইটেমই ছিল, তো সবে ভক্তরা এখন বসে পড়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে প্রসাদে কী কী ছিল। অনেক কিছুই ছিল। তো সবথেকে বিশেষ সুন্দর মানে সবথেকে বেশি ভালো লেগেছে প্রভুজি বললো এঁচোড়ের সবজি, আজকে এঁচোড়ের সবজি করেছে, তো খুব সুন্দর হয়েছিল। আর এঁচোড় এই সময়টা তো নতুন ওঠে, আর খেতেও খুব ভালো লাগে যদি এঁচোড়ের সবজি হয়। তো দেখো প্রসাদ দেওয়ার জন্য সমস্ত সমস্ত ভক্তকে প্লেট দেওয়া হচ্ছে, তারপর প্লেটের মধ্যে পড়বে এখন অন্ন। আর সর্ষে বাটা দিয়ে একটা কী করেছিল প্রভুজি বুঝতে পারেনি, বলছে কাঁচা লঙ্কা লেবু ছিল তার মধ্যে, আলাদা রকম একটা মাখা এই যে সর্ষে বাটা, বলছে খেতে বেশ ভালোই লেগেছিলো, নতুনত্ব একটা খাবার। তো এটা শুধু অন্ন দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য। তারপর আছে ডাল, পুঁই শাকের চচ্চড়ি, তারপর হচ্ছে এঁচোড়। তো সেগুলোই পরপর প্রভুজি পাচ্ছে যে পুঁই শাক এখন ভালো, বেশ ভালো লাগে পুঁই শাকের সবজি। অনেকেই বলে পুঁই শাক আমিষ, কিন্তু ভগবানের সেবায় লাগছে সেটা আমিষ নিশ্চয়ই নয়, মন্দিরে যেহেতু সে ভোগ নিবেদন হচ্ছে। আর এটা হচ্ছে এঁচোড়ের সবজি। প্রভুজি বললো খুব সুন্দর হয়েছিল খেতে। সবার শেষে একটা করে রসগোল্লা। ওই প্রসাদ পেয়ে প্রভুজি আবার বাড়ি চলে আসবে ট্রেনের ট্রেনের টাইম হলে। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।